জলিল ভাই,
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, একটা কথা বলি, অনেকদিন থেকে আমি ভিডিও করি, আপনারাও ভিডিও করে ভিডিও দেখেন, লাইক করেন, শেয়ার করেন। আপনাদের কাছে সবসময় আমি জলিল ভাই কৃতজ্ঞ। আজকে একটা একটা ভিডিও নিয়ে আসছি, কিছুগুলা মূল্যবান ভিডিওর সাথে সাথে দুই একটা কথা মূল্যবান আপনাদেরকে বলবো, আপনারা মাথার মধ্যে ঢুকাইবেন যে জলিল ভাই কি বলতেছে। যাই হোক দর্শক মন্ডলী, আজকে নিয়ে আসলাম একটা ছয় সেরের ডাইনিং টেবিল।
আজকে ডাইনিং দিয়ে শুরু করবেন।
হ্যাঁ, একটা ছয় সেরের ডাইনিং টেবিল, টেন মিলি উপরে ten milli glass, আর ভিতরের যে কাজটা আলহামদুলিল্লাহ স্যাম্পলের মধ্যে খুবই চমৎকার।
ছয় চেয়ারের ডাইনিং টেবিল, ten mini glass, এই যে ভিতরের কাজটা অনেক সুন্দর,
আর চেয়ারগুলা চেয়ারগুলা আলহামদুলিল্লাহ এটির মধ্যে হ্যাঁ ময়লা টয়লা পড়বে না।
পাকা অনেক।
এই ডাইনিং টেবিলটা আমি কালকে একটা ভিডিও দেখে অবাক হয়ে গেছি গা, যে ডেলিভারি চার্জ ফ্রি লইয়া পঁয়ত্রিশ হাজার টাকা দিচ্ছে।
আচ্ছা,
এখন পঁয়ত্রিশ হাজার টাকা ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি দিয়ে দিব, এক টাকাও লাগবে না। তাই আমি দিচ্ছি এই ডাইনিং টেবিলটা মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
আমরা ডেলিভারি ফ্রি দিই না, কিন্তু এই ডাইনিং টেবিলে দিচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, কত?
আচ্ছা,
নয় হাজার, সাড়ে দশ হাজার, এগারো হাজার টাকা বেশি।
বেশি দিছে,
তাহলে ডেলিভারি ফ্রিটা ভালো না আমার এখানে আইসা দেখিয়া পছন্দ করিয়া টাকা দিয়ে মাল কিনে নিয়ে যাবেন, ওইটা ভালো?
দেখে নিয়ে যাওয়া ভালো।
ওটু গেন্ডা খাড়াইবেন। মাত্র চব্বিশ হাজার পাঁচশো, মাত্র চব্বিশ হাজার পাঁচশো আইসা দেখিয়া পছন্দ করিয়া হ্যান্ড ক্যাশ টাকাটা নিয়ে যেতে হবে।
মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
ক্যারিং কস্ট যে মাল কিনবে তারা তার গ্রহণ করতে হবে।
অবশ্যই
যাই যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
স্ক্রিনশট দেবেন।
এরপর এখানে একটা খাট আছে,
এই যে একটা খাট আছে, অনেক সুন্দর,
এই খাটটা দেন তো আলহামদুলিল্লাহ সবারই পছন্দ হবে। এটা হচ্ছে হাইডে উঁচা, এই মাথাটা উঁচা, এটা তিন ইঞ্চি থিকনেস, কিন্তু সলিড আছে আড়াই ইঞ্চি।
হাইরে উঁচা, তিন ইঞ্চি বিগনেস, আড়াই ইঞ্চি,
তিন ইঞ্চি থিকনেস, সলিড আছে হলো আড়াই ইঞ্চি, সেমি বক্স, মাঝখানে দুটা ডাসা থাকবে।
সেমি বক্স, নিচে রাখা, অনেক মোটা, অনেক মোটা, অনেক মোটা।
যে টানাটেও দিছি আলহামদুলিল্লাহ, টানাটেও তো অনেক মোটা করে। এটা হলো গামারি কাঠের, এটা আঠারো হাজার পাঁচশো টাকা, মাত্র আঠারো হাজার পাঁচশো।
আমার কাছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
বাংলাদেশের চৌষট্টি জেলা আপনার করবে।
এবারে কি বানিশ ছাড়া?
বার্নিশ স্যার আমি বার্নিশ করে দিব, আপনার মন মতন করে করে দিব।
বানিশ করে দিই।
কিন্তু দেখা যায় যে সেগুন কাঠের মতো সেগুন না, গামারি কাঠের।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এটা মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, একদম এক রেট।
আঠারো হাজার পাঁচশো টাকা।
যদি কোন যে পাঁচটা টাকা কম, একশো টাকা কম, আমার এখানে আসবেন না দয়া করে, আমি দিতে পারবো না, কারণ অনেক দূর থেকে আসবেন, আইলে আপনার পাঁচশো এক হাজার টাকা লাগে আপনি কেঁচা কেঁচা করে আমি দিতে পারবো না। এইদিকে আরেকটা গামারি কাঠ, এটাও তিন ইঞ্চি থিকনেস, এটাও আঠারো হাজার পাঁচশো টাকা।
এই যে আরেকটা খাট আছে, এটাও তিন ইঞ্চি বিক্রি, আঠারো হাজার পাঁচশো টাকা,
অনেকে প্রশ্ন করে জলিল ভাই এই মালটি কি হাতে নকশা করা না সিএনজি মেশিনে? ভাই সম্পূর্ণ হাতে নকশা করা, হাফ ইঞ্চি নকশাটা ঢুকানো, এটাও আঠারো হাজার পাঁচশো টাকা।
সম্পূর্ণ হাতের নকশা করা। এটা আঠারো হাজার পাঁচশো।
এরপরে দেখা হলো এখানে তিন পাল্লার একটা আলমারি,
এই যে তিন পাটের আলমারি,
খুব চমৎকার মডেলের আলহামদুলিল্লাহ, আকাশমণি কাঠের। এটা নিতে পারবেন মাত্র বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার।
মাত্র বত্রিশ হাজার টাকা।
প্রতিটা মাল স্ক্রিনশট দিয়ে রাখবেন। অনেক আকাশমণি কাঠের এটা আলমারিটা।
এটা তো জলিল এটা তো আকাশমণি কাঠের। আচ্ছা ঠিক আছে, এটা আকাশমণি কাঠের।
অনেকে প্রশ্ন করে চলবে আপনি রিং করেন না, এই ছবি পাঠান ওই ছবি পাঠান। আমি এত সুন্দর করে মালটা বুঝাই দিতেছি যে এটা এই কাঠের ওর টাকার দাম। আবার ছবিতে কি করবেন, আমার সাথে কি আত্মীয় করবেন? আত্মীয় করলেও করতে পারে, সমস্যা নাই, কিন্তু অত ছবিতে ব্যস্ত স্ক্রিনশট দিয়ে আমার পাঠায় দেবেন।
হ্যাঁ, যারা নেবে যারা স্ক্রিনশট দিয়ে পাঠালে তো হয়ে যায়।
আমি এত অত মালের মধ্যে আপনার কোনটা পছন্দ, কোন বউরা পছন্দ, এটা তো আমি বলতে পারব না। আমি বলতে পারেন বউ দাঁত বাসা আছে, তেরা আছে, নকশা আছে, সুজা আছে। যেরকম চৌষট্টি জেলার মানুষে একজনের চোখ আরেকজনের আমার কাছে ভালো লাগবে, আপনার কাছে ভালো লাগে না।
ভালো লাগবে।
আপনার কাছে যেটা ভালো লাগে এই ছবিটা স্ক্রিনশট দিয়ে পাঠাইবেন, পাঠাইবেন আর নাহলে মোবাইলটা লয়ে আইবেন যে চলবে এই মালটা পছন্দ হচ্ছে।
ঠিক আছে,
যাই দর্শক, এরপরে এখানে আরেকটা খাট আছে।
পছন্দ হয়েছে। এই যে একটা খাট আছে, ভাইরাল খাট আছে একটা সেম পাখা, এটা ফুল বক্স
হ্যাঁ, এই খাটটা হলো ফুল বক্স, ফুল বক্স। ওই দিন আমি এক ভিডিওর মধ্যে দেখলাম পঁয়ত্রিশ হাজার টাকা দিচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি।
আরে কিভাবে আপনারা মাইরে নিতেছে বাঙালিরে, আপনি নিজেও কইতে পারেন না। কারণ কইতে পারেন না গেলে এই যে ফ্রি শব্দটা শব্দটা ইয়া করিয়া করে ফাটা ফাটা করে নিতেছে, কিন্তু টের পাইতেছেন না।
ঠিক আছে, ঠিক আছে,
এইটা মালটা যদি পঁয়ত্রিশ হাজার টাকা হয়, আর আমি এই মালটা ফুল বক্স দিচ্ছি মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র বিশ হাজার পাঁচশো।
মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
কই পঁয়ত্রিশ হাজার আর কই বিশ হাজার পাঁচশো, আপনারা কেন্দ্র কারণ তো।
ওয়াও, অনেক সুন্দর,
আর বর্তমানের আমাদের মা বোনরা এরা তো বেশি এক লাইন বেশি বুঝে, চোখ চোখ করলে শোনা হয়ে যায়, কয় আরে ফ্রি ডেলিভারিটা নিলে এটাই ভালো। কিন্তু আমার এখানে যে আয়ার দেখে মালটা নিয়ে যাবেন, এটা ভালো না ওটা ভালো। আর দশ হাজার টাকা এই মালটার মধ্যে আপনারা বেশি দিতেছেন, পনেরো হাজার টাকা আমি দিচ্ছি কত? মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা।
দেখে শুনে নিয়ে যাবেন, গ্যারেন্টি থাকবে বিশ বছর। আরেকটা সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা সেমি বক্সের দাম সতেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা ঠিক আছে, এই যে আরেকটা খাট আছে,
এরপরে এখানে আর টাকা আছে, দেখেন স্যাম্পলের মধ্যে যাদের পছন্দ, এরকম আমার কাছে এটা তিন ইঞ্চি থিকনেস, নকশাটি সব হাতে নকশা করা।
ও অনেক সুন্দর, তিন ইঞ্চি থিকনেস, আচ্ছা না,
আমি তো আজকে ভিডিওটা করতেছি একটু সময় লিয়া, যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে, যদি মাল কেনার ইচ্ছুক থাকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার এখানে আসবেন। আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা, একটাই নাম একটাই সুনাম, আকাশ ফার্নিচার পাইকারি বিক্রি করে। আয়া দেখে শুনে নিয়ে যেতে পারবেন। এটা আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো।
এরপরে এখানে আরেকটা কাঠ, এটা তিন ইঞ্চি থিকনেস।
এই একটা খাট আছে তিন ইঞ্চি থিকনেস,
দেখেন নকশা ডিজাইনের মানে বউ সুন্দর হইলে না, বউ যদি চরিত্র খারাপ হয় ভালো হইব না। আমার যে কাঠটা চরিত্র বালা, সুন্দর বালা, ফিনিশিং বালা, এটা আঠারো হাজার পাঁচশো টাকা।
এটাও আঠারো হাজার পাঁচশো।
এরপরে এখানে আরেকটা ভাইরাল একটা খাট, একদম এক রেট।
এই যে একটা ভাইরাল খাট আছে,
যারা কেঁচা কিছু করবেন দশ টাকা কম নেন, একশো টাকা কম নেন, আইসি অনেক দূর থেকে আমি পারবো না। মালটা দেন তো তিন ইঞ্চি থিকনেসের মধ্যে, আড়াই ইঞ্চি একদম সলিড আছে, এটাও গামারি কাঠের।
এই যে তিন ইঞ্চি থিকনেস, এটা
কারণ আমার কাছে অনেক সময় সবকিছু কাঠই পড়ে, কিন্তু আমি কাঠ কুট মানে বেশি। এই গামারি কাঠ এক কোটি টাকার বাড়ির মধ্যে আপনার দরজা জানালা এগুলা গামারি কাঠের হয়, কিন্তু আমি খাট মানে বেশি। কারণ বেশি কাল লাগে একটা মাল ভালো হইলে, যেহেতু আমি অ্যাডভান্স করতেছি কষ্ট হইতেছে না, একটা মাল ভালো হইলে আরো চারটা কাস্টমার নিয়ে আসবে। এই মালটা আঠারো হাজার পাঁচশো, একদম এক রেট।
এই মালটা আঠারো হাজার পাঁচশো টাকা এক রেট।
এরপরে এখানে একটা সিঙ্গেল ওয়ার্ডরোব আছে মিয়াগুনি কাঠের, অনলি ছয় হাজার পাঁচশো।
এই একটা সিঙ্গেল ড্রপ ভাই, এগুলি ওনলি ছয় হাজার পাঁচশো।
এখানে আরেকটা কাঠ আছে দেখ, আকাশমণি কাঠের, এটাও তিন ইঞ্চি থিকনেস, এটা সতেরো হাজার পাঁচশো, Semi box.
এই যে আরেকটা খাট আছে তিন ইঞ্চি থিকনেস, সেম পাঁচ, এটা সতেরো হাজার পাঁচশো টাকা।
এরপরে এখানে আরেকটা গামারি কাঠের কাঠ আছে দেখ, খুবই চমৎকার, এটাও আলহামদুলিল্লাহ সবারই পছন্দ হবে।
সেম এই যে আরেকটা খাট আছে,
এটা কিন্তু বার্নিশ ছাড়া, বার্নিশ করে দেবো, আপনি যখন আসবেন তখন আমি মেকআপ টাকা আপনি যেভাবে ভালো লাগে যে কোনো কালার আপনি মন, হ্যাঁ প্রতিবেশী তো মানে আমার মিস্ত্রি আছে, বার্নিশ আছে, জোগাড় দিব, আপনার রুচি মতন আপনি বার্নিশ করে নিয়ে যাবেন, এক ঘন্টা সময় দিয়ে বসে।
যে যে কোনো কালার সে কালার দিতে পারবে। আচ্ছা তেতে বেশি কালার চাইলেও দিতে পারবে, মালিশ করে নিয়ে যেতে পারবে।
অনেকে প্রশ্ন করে চারটা পাঁচটা মাল কি এক ঘন্টা হয়ে যাবে?
ঠিক আছে,
আমার এখানে মিস্ত্রি আছে সত্তর জন, আপনি সত্তর দিয়ে মাল নেবেন, এক ঘন্টা করে সময় দিবেন, একটা একটা করে দিয়ে দিবেন।
সময় দিবে।
এটাও আঠারো হাজার পাঁচশো।
এটাও আঠারো হাজার পাঁচশো।
এরপরে এই যে আলমারিটি দেখেন তো, এই যে আলমারিটা কিন্তু ভাইরাল।
এই একটা আলমারি, ওয়াও অনেক সুন্দর
আমি তো অনেক সময় কন্ট্রোল চলে ভাই এক ভিডিওর মতো দু ঘন্টা এই ডিজাইনটা, এই ডিজাইনটা আমার ইউটিউবের ব্যবসা তো, একটা ডিজাইন আমার পনেরো হাজার মানে এলে আমি আর কারখানায় একটা বিক্রি হলে কারখানায় তো আরো চারটা এনে তুলি, এটা বিশ হাজার পাঁচশো।
বানানো যায়। এটা বিশ হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে এখানে এই আলমারিটার সাথে একটা সুকেস ম্যাচিং করা, এটা মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, একদম এক রেট।
এই একটা সুকেস আছে ম্যাচিং করা, এটা মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা এক রেট।
এরপরে এখানে মেয়াগুনি একটা চার পাল্লা সুকেস, এটাও আঠারো হাজার পাঁচশো টাকা, ওইটাও আঠারো হাজার পাঁচশো।
এরপরে সুকেস, এটাও আঠারো হাজার পাঁচশো, এটাও আঠারো হাজার পাঁচশো টাকা,
আর এই আলমারি যেটা ভালো লাগে বিশ হাজার পাঁচশো টাকা করে নিতে পারবেন পাইকারি দামে।
বিশ হাজার পাঁচশো টাকা, যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
যদি অনেকে প্রশ্ন করে জলিল ভাই আইলে একটা কইব, বাস্তবে কি আর একটা, তাদের জন্য দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আপনারা আসবেন একটা মেস তুলে লইয়া কোনটা কি কাঠের আপনার যাচাই বাছাই করে তো নিতে পারবেন, এর থেকে আর কি সুযোগটা দিব। এরপরে দেখাই এই একটা সুপার সেট, এই সুপার সেটটা আমি হ্যাঁ টু এটা থ্রি ওয়ান ওয়ান, এই সুপার সেটে আমি পরশুদিন একটা ভিডিও আমাদের দেখলাম পঁচিশ হাজার টাকা নিচ্ছে, পঁচিশ হাজার ডেলিভারি ফ্রি দেওয়া, আমি দিচ্ছি মাত্র পনেরো হাজার পাঁচশো, মাত্র পনেরো হাজার পাঁচশো।
এই একটা সুপার সেট, লত সুপার সেট, এটা থ্রি ওয়ান ওয়ান, পঁচিশ হাজার টাকা ডেলিভারি ফ্রি দেওয়া। ঠিক আছে, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
এখন আপনি বলেন, আমি আমি কোম্পানির অনেক রিকোয়েস্ট করতেছি, তো উনি রাজি হচ্ছে না, উনি কইতেছে ভাই এমনি ব্যবসা করি ঠিক আছে, দুই চার পাঁচশো টাকা করে লাভ করলেই ভালো, আর ফ্রি ডেলিভারি দেয় একবার দেওয়া যায় পাঁচটা মাল নিব, পাঁচটা মালে দেওয়া যায় পনেরো,
আচ্ছা তাহলে আপনি তো ফ্রি ডেলিভারি ছাড়তে পারেন। আচ্ছা যদি মহাজনে চায় আপনি ফ্রি ডেলিভারি করতে, আপনি তো করতে বাধ্য।
হ্যাঁ যদি কোম্পানি অর্ডার দেয় আমি ফ্রি ডেলিভারি আমি আলোচনা আছি, ফ্রি ডেলিভারি হলে আমার দুই তিন হাজার টাকা করে বাইরে যাবে।
আচ্ছা ঠিক আছে,
এই মালটা আমি পনেরো হাজার পাঁচশো টাকা দিচ্ছি না, তিন হাজার টাকা বাইরে যাবে কি দুই হাজার টাকা বাইরে যাবে, তো এই জন্য আমি দিচ্ছি না।
ঠিক আছে
তো আমি আলোচনা করতেছি, সামনের ভিডিওর মধ্যে যদি ভালো লাগে, যদি কোম্পানি হয় তো এক তারিখ থেকে আমি চালু করবো, এটা অফার লোক মাত্র পনেরো হাজার পাঁচশো।
চালু করবো, ঠিক আছে, মাত্র পনেরো হাজার পাঁচশো।
এখানে আরেকটা সুপার সেট আছে, এটা টু টু ওয়ান, এই যে সাইডে এরকম নকশা, এটা তো পুরাটাই সেট, এটাও নিতে পারবেন পনেরো হাজার পাঁচশো টাকা।
এটা টু টু ওয়ান নকশা দেওয়া আছে, এটা পনেরো হাজার পাঁচশো।
যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আইসা দিকে নিয়ে যাবেন। এটা থ্রি ওয়ান ওয়ান, এটাও পনেরো হাজার পাঁচশো টাকা।
এটা থ্রি ওয়ান, এটা পনেরো হাজার পাঁচশো।
এরপরে এদিক দিয়ে আসেন, এই এখান দিয়ে আর কয়টা খাট, এই এই কোলা খাটগুলা যেটি আছে এই যে এইদিকে কাঠগুলা, এটি নিতে পারবেন ষোলো হাজার পাঁচশো করে, একদম এক রেট।
এটি ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো,
আর এই গামারি কাঠটা নিতে পারবেন আঠারো হাজার পাঁচশো টাকা, একদম এক রেট।
এটা আঠারো হাজার পাঁচশো, এক
আর এই মাল অনেকে প্রশ্ন করে, জলিল ভাই গুনে ধরে নেবেন। আরে ভাই গুনে তো আমারও ধরে, দুই দিন আগে আর পরে, যেহেতু জন্ম হয়েছে মৃত্যু হবে দুই দিন একবার, কত ধার মিস কথা কমু কেমনে, কিন্তু বিশ বছরের মধ্যে গুনে ধরলে আমি শেষ করে দিব, আমি ওয়াদা দিলাম।
ঠিক আছে, চেঞ্জ করে দিন।
এরপরে এদিক দিয়ে একটা, এদিক দিয়ে আসেন, কয়টা সুকেশ দেখা এদিক,
আচ্ছা, কটা সুকেশ দেখছি।
এই যে আসেন দর্শক, এদিকে একটা সুকেশ দেখেন, মেয়াগুনি কাঠের তিন পাল্লা, এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা, আর মাত্র চোদ্দ হাজার পাঁচশো, একদম এক রেট।
এই যে একটা সুকেশ, তিন পাল্লা সুকেশ, মেহগনির, অনেক সুন্দর, ওয়াও, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আপনারা বুড়ের একটা সুকেশ কিনলেও পনেরো বিশ হাজার টাকা খরচ হয়। আপনার কার্ডের একটা সত্য কি জানেন, আমি বেমেনিম করতে পারি, আপনি বেমেনিম করতে পারেন, কিন্তু কাঠ বেমেনিম করতো না। এগুলা জীবন নাই, যৌবন আছে।
যৌবন আছে,
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এরপরে এখান দিয়ে আরো কটা সুকেশ দিই, এইদিকে আরেকটা সুকেশ আছে তিন পাল্লার, এটা তেরো হাজার পাঁচশো টাকা।
এই যে একটা সুকেশ তিন পাল্লা, এটা তেরো হাজার পাঁচশো টাকা।
এখানে চার পাল্লা একটা সুকেশ আছে, এটা এটা চব্বিশ হাজার পাঁচশো টাকা।
এই যে একটা চার পাল্লা সুকেশ আছে আকাশমণি কাঠের, এটা চব্বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আপনারা জানেন কাঠের এখন বাংলাদেশের সংকট, আমরা পাইতেছি না। অনেক সময় এক হাজার পনেরোশো টাকা পাঁচশো টাকা এদিক সেদিক হয়ে যায়, কারণ কাঠের সংকট, সবাইকে কাঠ কাটতে জানে কিন্তু কয়জনে লাগাইতে জানে। এই একটা সুকেশ হচ্ছে চার পাল্লা, এটা সতেরো হাজার পাঁচশো টাকা।
এই একটা সুকেশ, এটা চার পাল্লা, এটা সতেরো হাজার পাঁচশো টাকা।
এদিকে আরেকটা সুকেশ আছে, এটা সতেরো হাজার পাঁচশো।
এই আর একটা সুকেশ আছে, এটা সতেরো হাজার পাঁচশো টাকা।
এরপরে এদিকে আরেকটা সুকেশ দেখেন, খুব চমৎকার, এটা সতেরো হাজার পাঁচশো টাকা।
এই যে আরেকটা সুকেশ আছে, চমৎকার ডিজাইন, এটা সতেরো হাজার পাঁচশো টাকা।
এদিকে আরেকটা সুকেশ আছে চার পাল্লা, দেখেন তো সুকেশটা আলহামদুলিল্লাহ, এটাও গামারি কাঠের, এটা উনিশ হাজার পাঁচশো টাকা।
এই যে আরেকটা সুকেশ আছে, অনেক সুন্দর, এটা উনিশ হাজার পাঁচশো টাকা।
আপনারা প্রতিটা মাল দয়া করে স্ক্রিনশট দিয়ে আসবেন। আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি।
আনোয়ার
আমাদের চ্যানেল নিজস্ব, আমি জলিল ভাইয়ের নিজস্ব, কোম্পানিও নিজস্ব। মন মতন করে আইসা দেখে শুনে নিয়ে যাবেন। এই একটা আলমারি, এটা বিশ হাজার পাঁচশো টাকা।
নিয়ে যেতে পারবো। এই একটা আলমারি, এটা বিশ হাজার পাঁচশো টাকা।
আপনারা জানেন স্টিলের একটা আলমারি কিনলেও পঁচিশ তিরিশ হাজার টাকা লাগে, আপনার কাঠের মালের উপরে কিন্তু সৌন্দর্য নেই। এটা বিশ হাজার পাঁচশো।
ঠিক আছে, বিশ হাজার পাঁচশো।
এদিকে আরেকটা চার পাল্লা সুকেস, এটা সতেরো হাজার পাঁচশো টাকা।
চার পাল্লা সুকেস আছে, এটা সতেরো হাজার পাঁচশো টাকা।
যাই হোক দর্শক, এদিকে আরেকটা আলমারি আছে দেখেন, এই আলমারিটা একটু খুলিয়া দেখাই, আইসো মাত্র কারখানা থেকে।
এই যে একটা আলমারি, অনেক সুন্দর,
এই যে দেখেন আলমারিটা, মিয়াগুনি কাঠে দেন তো, মানে এই মালটা এরকম একটা দিন থাকবো, আমি একদিন থাকুম না, এই মালটা থাকবে।
মেহগনি কাঠের, অনেক কাঠ,
এটা সম্পূর্ণ কাঠ, কিন্তু বুট টুট নাই।
সম্পূর্ণ কাঠ।
নিচে হলো গর্জনের প্লাই এই সাইডে, আর নিচে হ্যাঁ আর নিচে দেখেন সম্পূর্ণ তলামলা যা আছে সম্পূর্ণ কাঠ, কিন্তু বুট টুট নেই।
পিছনে হলো গর্জনের প্লাই, এই যে তলা মোলা সব কাঠ
ওই সাইডে দিল গর্জনের প্লাই, এটাও বিশ হাজার পাঁচশো টাকা।
গর্জনের, এটাও বিশ হাজার পাঁচশো।
আর যারা আয়া কেঁচা কিছু করবেন, দামাদামি করবেন, আসবেন না। আমি দামাদামি করতে পারি না, কারণ হলো আমরা লাভ।
ঠিক আছে, ওই ওখানে ড্রেসিং টেবিল,
এই একটা ড্রেসিং টেবিল, এই একটা ড্রেসিং টেবিল, এটা হলো ওয়ার্ডরোব ড্রেসিং টেবিল, কিরণমালা লাইট আছে, এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এই একটা ড্রেসিং টেবিল লাইট আছে, এটা চোদ্দ হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে এখানে একটা তিন পাল্লা সুকেস, এই সুকেসটাও চোদ্দ হাজার পাঁচশো।
এই যে তিন পাল্লা সুকেস আছে, চোদ্দ হাজার পাঁচশো।
এইদিকে আরেকটা সুকেস আছে, এটাও চোদ্দ হাজার পাঁচশো।
আর একটা সুকেস আছে, এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা এক রেট।
একদম এক রেটে যারা মাল কিনবেন আকাশ ফার্নিচারে চলে আসবেন। এরপরে এখানে একটা এই একটা খাট আছে মেয়াগুনি কাঠের, ছয় ফিট সাত ফিট, এটা হলো সতেরো হাজার পাঁচশো টাকা।
ও অনেক সুন্দর কাঠ, ছয় ফিট, এটা সতেরো হাজার পাঁচশো।
এইদিকে একটা আলমারি আছে তিন পাটের, এটা কিন্তু লোহা অবস্থা আছে, বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকা, একদম এক রেট।
এই একটা আলমারি আছে, ও অনেক সুন্দর, এটা বত্রিশ হাজার টাকা এক রেট।
আর আপনারা জানেন আমার এখানে শুরু আছে শেষ নেই মালের। আর এই একটা আলমারি আছে, এটা একটু বেশি একটু অনেকেই প্রশ্ন করে চলবে একটু শাড়ি কাঠের মধ্যে হয় না, এই শাড়ি কাঠের মধ্যে এটা বত্রিশ, এটা নিতে চব্বিশ হাজার পাঁচশো টাকা।
এই একটা আলমারি শুক্রবারে ফুল সার আকাশমণি কাঠের, এটা চব্বিশ হাজার পাঁচশো টাকা।
এটা একশো পার্সেন্ট একশো পার্সেন্টই সার।
সার
এটার মধ্যে ফল খুবই মানে ফল নাই, আমরা বাস্তবে দেখবেন যে গরিবের কথার কাছে মিল আছে কিনা।
মিল আছে কিনা।
আমরা ব্যবসা করি, ব্যবসা মধ্যে একটা ধর্ম আছে, একটা সততা আছে, একটা নীতি আছে। আর নাহলে আমরা ব্যবসা করতে পারতাম না। আর ব্যবসায়ীদের মধ্যে ইচ্ছা করলে মনে হয় দশ লাখ বিশ লাখ পঞ্চাশ লাখ এক কোটি টাকা বাকি লেনদেন করে। আমরা অন্তি বাকি লেনদেন করি, গাছ কিনি গাছ আনি। আর আপনারা বলি কি, পাইকারি দোকান থেকে মাল কিনবেন ঠকবেন না। এদিকে একটা চার পাল্লা সুকেস, এটা আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
এই যে চার পাল্লা সুকেস আছে আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা।
এই ওয়ার্ডরোবটি নিতে পারবেন। এই একটা ওয়ার্ডরোব এগারো হাজার পাঁচশো, এটা এগারো হাজার পাঁচশো।
এই একটা এগারো হাজার পাঁচশো, এটা এগারো হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো,
এই একটা ওয়ার্ডরোব ছয় হাজার পাঁচশো, এই একটা ওয়ার্ডরোব দশ হাজার পাঁচশো, এই একটা ওয়ার্ডরোব এগারো হাজার পাঁচশো, এই একটা ওয়ার্ডরোব ছয় ফুটি, এটা নিতে পারবেন মাত্র ষোলো হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো। এটা ছয় ফুট অর্ডার, এটা মাত্র ষোলো হাজার পাঁচশো।
এই একটা খাট আছে ষোলো হাজার পাঁচশো, এটাও ষোলো হাজার পাঁচশো।
এই একটা কাঠ আছে ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো।
এই ওয়ার্ডরোব ছয় ফুটি ষোলো হাজার পাঁচশো।
এই যে ড্রেসিং টেবিল,
এরপরে কয়েকটা ড্রেসিং টেবিল দিয়ে শেষ করে দিব।
এই যে কয়েকটা ড্রেসিং টেবিল, এই একটা ড্রেসিং টেবিল।
এই একটা ড্রেসিং টেবিল দেখেন, এটা হলো আকাশমণি কাঠের আলমারি ড্রেসিং টেবিল বলে। তালা রাখি।
আচ্ছা পাল্লা খোলা পড়া কি হয়েছে, এই যে ভিতরে
আচ্ছা, এই যে খুলে গেছে, অনেক সময় তালা সমস্যা করে। এটা দশ হাজার পাঁচশো, এটাও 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 দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো করে।
এটা দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো টাকা, এটাও দশ হাজার পাঁচশো। এইখান থেকে জেনে নেবে একই, মানে দশ হাজার পাঁচশো টাকা।
কিন্তু একটা জিনিস কি, মাল কিনলে আকাশ ফার্নিচারে আইবেন, আয়া দেখে শুনে নিয়ে যাবেন। এই একটা গামারি কাঠের আঠারো হাজার পাঁচশো, এটা উনিশ হাজার পাঁচশো, এটা উনিশ হাজার পাঁচশো।
এরকম আঠারো হাজার পাঁচশো, উনিশ হাজার উনিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা হলো চার পাল্লা সুখে। যাই হোক দর্শক, আমি এখন রাস্তা দুটো বাড়িয়ে যাই, ভিডিও বেশি দেরি করবো না। সামনে বাবু বাজার কদমতলি, ওখান থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি যাবো, আকাশ ফার্নিচার, এই যে আকাশ ফার্নিচার, মোহাম্মদপুর বসিলা, ওখান থেকে বলবেন কোনাখোলা উপজেলার সামনে যাব, একে পঞ্চাশ টাকা ভাড়া দিব, মোহাম্মদপুর থেকে পঞ্চাশ টাকা ভাড়া নিব সিএনজি দিয়া, কোনাখোলা উপজেলার সামনে, এই যে আকাশ ফার্নিচার।
বা সামনে বাবুবাজার কদমতলি, আনোয়ার সিটির আকাশ ফার্নিচার, মোহাম্মদপুর বসিলা উপজেলার সামনে, সামনে এই যে আকাশ ফার্নিচার।
যাই হোক দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভুল ত্রুটি হলে কমা দৃষ্টিতে দেখবেন। আর ফার্নিচার আজকে লাগে নাই, তাহলে এক মাস পরে লাগে, কি ছয় মাস পরে লাগতে পারে, ছয় বছর পরে লাগতে পারে, কিন্তু আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, এটা হলো কোম্পানির চ্যানেল। আর আমি তো জলিল ভাই আছি, আমার উপরে ভরসা রাখেন, আস্থা থাকেন। আপনারা যে কোনো মাল কিনবেন, ঠকবেন না। মানুষ ঠকানির ব্যবসা করি না, কারণ হলো এক পা হইলো ঘুরে গেছে গা, আরেক পাও দুনিয়াতে। দেখে শুনে আর আপনারা বাস্তবে এসে দেখে নিয়ে যান।
দেখে নিয়ে যাবেন।
আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।
আল্লাহ হাফেজ।